আমাদের এই যে তিনটা চাকা লাগানো আছে, দশ ইঞ্চি সাইজের চাকাগুলা, এই চাকাগুলা দিয়েই এক জায়গাতে আরেক জায়গায় কিন্তু অনায়াসে নিয়ে যাওয়া যায়। আপনারা যদি দেখেন, এই যে। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু আমার পাশে একটা মেশিন দেখছেন, এটা হচ্ছে ওপেন ড্রাম থ্রেশার। দর্শক, এটা কিন্তু পুরোটাই লোহার একটা ওপেন ড্রাম থ্রেশার। এর আগেও কিন্তু আপনারা দেখছেন প্যাডেল টাইপের যে থ্রেশারগুলো, ওইগুলো কিন্তু কাঠেরও হয়ে থাকে। তো এটা কিন্তু ফুললি হান্ড্রেড পার্সেন্ট লোহার একটা মেশিন, আবার তিনটা চাকা লাগানো। এই মেশিনটা নিয়ে আজকে কথা বলবো। এটা কিন্তু মোটর চালিত। দর্শক, আপনারা যদি দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু তিরিশ ইঞ্চি একটা ঢোল, পুরাটাই লোহার। এই যে এগুলো শিটের ভাঁজ করে ঢোলগুলো করা। আবার পাশাপাশি যে আপনারা দেখছেন যে খিল যেটা বলি আমরা, এই স্পোকগুলা, এগুলা কিন্তু সবই পাঁচ মিলি মোটা, কোনো চিকন কিন্তু খিল লাগানো নয়। চিকন খিল যদি লাগানো হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনায়াসেই কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো কিন্তু ভাঙবে না। আবার ওয়েল্ডিংগুলো অনেক মজবুতভাবে করা। এটা যদি দেখেন, এটার মধ্যে কিন্তু গ্যাপ নাই। যখন এটার মধ্যে গ্যাপ করা হয় তখন কিন্তু এই একটা কাঠ কিন্তু কম লাগতো। যদি আমরা কাঠের কথা বলি কাঠ কম লাগতো, কিংবা একটা যদি বলি একটা কিন্তু বাতা কম লাগতো। তো সেক্ষেত্রে আপনার আমরা যদি দেখি যে গ্যাপ না রাখার কারণে কিন্তু একবারে বেশি লাগছে একটা, আবার পাশাপাশি মজবুতও হচ্ছে। আর এদিকে যদি আপনারা দেখেন, আমাদের এই যে তিনটা চাকা লাগানো আছে, দশ ইঞ্চি সাইজের চাকাগুলা, এই চাকাগুলা দিয়েই এক জায়গাতে আরেক জায়গায় কিন্তু অনায়াসে নিয়ে যাওয়া যায়। আপনারা যদি দেখেন, এই যে মানে নিজের কাজ ছাড়াও কিন্তু আপনি ভাড়ায় যদি খাটাতে যান, যে এক বাসা থেকে আরেক বাসায় ভাড়ায় খাটাবেন, এটাও কিন্তু সম্ভব। পাশাপাশি যদি দেখেন, আমরা এদিকে যেটা ব্যবহার করছি, এই যে ইউসিবি দুইশো চার একটা বিয়ারিং ব্যবহার করা হয়েছে, ইউসিবি দুইশো চার বিয়ারিং। আর এটা কিন্তু সলিড শ্যাফট, কোনো পাইপ ইউজ করে নাই। আপনারা যদি দেখেন hundred percent solid shaft use করা। পাশাপাশি আপনারা যদি এদিকে আসেন, আমাদের যেই ভাই মেশিনটা এসে ওনার বাসায় একটা পুরাতন মোটর ছিল, সেই মোটরটা উনি লাগিয়ে নিচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে যে এখানে আপনার নতুন মোটর ব্যবহার হয় নাই। যদি নতুন মোটর নিত, আমরা কিন্তু নতুন মোটরও দিয়ে থাকি, আরএফএল গাজি কিংবা যে কোনো মোটর কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইখান থেকে কিন্তু যে সাইডে কভারটা লাগানো, এখানে একটা পুলি লাগানো রয়েছে, এই পুলি থেকে ওই পুলিতে আপনার পাওয়ারটা গেছে। এক কথায় বেল্ট টাইপের যে পুলিটা লাগানো, এটা আট ইঞ্চি একটা পুলি লাগানো, যার ফলে দেখা যাচ্ছে একসাথে দুইজন মানুষ কিন্তু অনায়াসে ধান মাড়াই করতে পারবে। ধরেন এক বিঘা যদি ধান মাড়াই করতে হয়, অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টার ভেতরে কিন্তু এক বিঘা ধান মাড়াই কিন্তু তারা করে ফেলতে পারবে। আবার পাশাপাশি কি হচ্ছে, পায়ে যে আগে চাপার যে সিস্টেমটা ছিল প্যাডেল টাইপ, এটা প্যাডেল টাইপ না, হান্ড্রেড পার্সেন্ট লোহার। তো দর্শক, আর দেরি নয়, যারা মেশিন অর্ডার করতে চান, এক কথায় ধান মাড়াই মেশিন আপনারা জানেন আমাদের কাছে এটা দুইজনের মেশিন, পাঁচজন ছয়জনের সাইজের মেশিনও আছে, মানে বড় সাইজের মেশিনগুলো, সেগুলো চাইলেও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আর দেরি নয়, অর্ডার করতে এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।